Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আজ মহালয়া, সবাইকে মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা রইল। বিকেলবেলায় আমার শালির ড্যান্স প্রোগ্রাম আছে আগমনের উপলক্ষে, তো তার জন্য আমাদের একটা ছোট একটা শুটিং আছে, তো সেই শুটিংটা করতে হবে আমাকে। তো সব কিছু তোমাদেরকে দেখাবো। আর বড় ভিডিওতে ওই শুটিংয়ের ভিডিও তো ছাড়বই, তোমরা দেখতে পাবে। আর আমার শালিকে ওদিকে সাজানো হচ্ছে, চলো। এখানে শাড়ি পরানো হচ্ছে, অনেকটা প্রস্তুতি হয়ে গিয়েছে, তাই তো? এই তো আমাদের মা দুর্গা এখনো সেজে উঠতে পারেনি, হাফ সাজা হয়েছে, সব কাপড় টাপড় আছে, এখনো মেকআপ বাকি। আর এখানে সমস্ত জিনিসপত্র আছে। এটা কি তা কি জানে,
ওগুলো মেকআপ না,
এগুলো মেকআপ না, ওই জন্য আমি চিনতে পারছি না।
মেকআপ আসছে।
ও আসছে, অনলাইনে অর্ডার করা হয়েছে, এখনো এসে পৌঁছয়নি, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে। বিউটিফুল মেকআপ চলছে, আমাদের দুর্গা মার মেকআপ চলছে এবার, তাই তো দুর্গা মা? হ্যাঁ, আমাদের দুর্গা মা রেডি। দুর্গা মা এই দেখো, বিউটিফুল লাগছে দুর্গা মাকে।
এইগুলো পরবি কি মা? মার হাতের শাখা পলাগুলো পরবি, পর। কি আর শাখা পলাবো?
আমাদের দুর্গা মাকে যা লাগছে না,
আরে প্লাস্টিকের হবে আমার হাতে আর ফুল যাচ্ছে। আরে বিয়ে শুটিং এ সব হয়।
তো দুর্গা মা রেডি, আমাদের দুর্গা মা রেডি। দুর্গা মার পিছনে আসে দাদু, দুর্গা মা যাচ্ছে,
হ্যাঁ, ভালো আছিস?
সবাই দেখতেছে দুর্গা মা।
ভিডিও করবো।
ফুলটা একটু দেখাও, এই হচ্ছে কাশ ফুল, দুর্গা মার হাতে থাকবে। আমাদের লোকেশনে পৌঁছে গেছি, ওই যে আমাদের লোকেশন, ওই যে আমাদের লোকেশন, ওই জায়গায়
এটা আমাদের স্পট, স্পটে এসে গিয়েছি।
লোকেশনটা ভীষণ ভয়ঙ্কর, আমাদের লোকেশনটাও দারুণ, ভয়ঙ্কর ভয়ঙ্কর লোকেশন। তো বন্ধুরা আমরা লোকেশনে পৌঁছে গেছি। পিছনে আছে devi durga, devi durga। আচ্ছা, শুটিং দেখতে এসছে না। তো শুটিং এর পরে তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে? আমাদের ওখানে বক্স আছে, বক্স রেডি, এখানে বক্স রেডি, ওখানে গান চালানো হবে।
দেখো দুর্গা ঠাকুর কিনবো না।
আমাদের আসছে একজন, লোকেশনটা দারুণ।
আর সত্যি হয়েছে গায়ে হলুদ তোমাকে পান পাতা লাগিয়ে তাকিয়ে মিষ্টি মুখ করে।
তো গাইজ আমাদের শুটিং শেষ, আর এই যে আসছে, আসো
Hi guys.
Durga মা চলে এসছে। আসলেই আমার শুটিং মোটামুটি কমপ্লিট, আর একটু কিছু বাকি আছে সেটা বাড়ি গিয়ে করবো। চলো।
A few moments later.